সালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাউথ কোরিয়াতে যারা স্টাডি করতে আসতে যাচ্ছেন তারা কিভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টটা রেডি করতে পারেন সেই বিষয় নিয়ে। প্রথমেই আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সেটা যদি আপনি ডাচ বাংলায় খুলেন সেক্ষেত্রে ভালো হয়, কারণ আমি নিজেও ডাচ বাংলা অ্যাকাউন্ট খুলছিলাম এবং তাদের সার্ভিসটা আমার ভালো লাগছে অন্যান্য ব্যাংকের থেকে। তো সেক্ষেত্রে আপনি যখনই বাহিরে স্টাডি করতে চাচ্ছেন তখনই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলুন। যেমন ব্যাচেলারের ক্ষেত্রে ছয় মাসের মতো সময় লাগে ব্যাংকের ম্যাচিউরিটি, আবার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে তিন মাস বা চার মাস হলেও হয়ে যায়। তবে আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলার জন্য, এবং সেটা হতে হবে স্পন্সর যে হবে। নর্মালি স্পন্সর হয় বাবা অথবা মা, তো চেষ্টা করেন বাবা মা এবং যদি পারে নিজের নামেও একটা অ্যাকাউন্ট খুলে রাখার জন্য। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পর আপনাদের পরবর্তী কাজ হচ্ছে ব্যাংকের লেনদেন করা। নর্মালি সাউথ কোরিয়ার যে নিয়ম সেটা হচ্ছে তেইশ লাখ টাকার মতো ব্যাংকে শো করতে হয় ব্যাংক ব্যালেন্স হিসাবে। আপনারা কখনোই এই তেইশ লাখ টাকা ব্যাংকে একবারে ট্রান্সফার করবেন না অথবা ক্যাশে ঢোকাবেন না, সেটা আস্তে আস্তে তারপর ব্যাংকে ট্রান্সফার করবেন। সেটা কিভাবে হতে পারে, ধরেন আপনি আজকে এক লাখ টাকা ব্যাংকে জমা দিলেন, সেটা হতে পারে আপনার ক্যাশ অথবা ট্রান্সফার। কালকে আবার এক কাজ করুন, আপনি সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা উইথড্র করুন। সেটা আপনি এটিএম কার্ড দিয়েও তুলতে পারেন অথবা চেকের মাধ্যমেও তুলতে পারেন। এইভাবে আপনি পরের দিন আবার এক লাখ অথবা দেড় লাখ টাকা আপনি আবার ব্যাংকে জমা দিন। আবার দেখা গেল যে পরের দিন আপনি একটু সময় নিতে পারেন যে গ্যাপ দেওয়ার জন্য, তারপরের দিন আবার আপনি পাঁচ হাজার বা সাত হাজার টাকা উঠালেন, অথবা আপনি ব্যাংকে টাকা ক্যাশের মাধ্যমেও রাখতে পারেন। মেনলি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের যে ট্রানজ্যাকশনগুলা সেটা অথেন্টিক হতে হবে। অর্থাৎ এম্বাসি যখন আপনি সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসতে চান তখন তারা দেখতে চায় যে আপনার বাবা ব্যবসা করতেছে বা স্যালারি অ্যাকাউন্ট যাই হোক সেইটাতে কি পরিমাণ ট্রানজ্যাকশন হচ্ছে, বা আপনি বাহিরে লেখাপড়া করতে আসতে যাচ্ছেন সেটার খরচ আপনার বাবা বহন করতে পারবে। এই জিনিসটা আসলে নর্মালি এম্বাসি দেখতে চায়, যার জন্যই আপনার এরকম স্টেটমেন্ট তৈরি করতে হয়। আমরা যারা সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসতে চাই, নর্মালি দেখা যায় যে আমরা যখন বাহিরে যাব তার আগে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করি। সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ব্যাংকে ট্রানজ্যাকশনটা হয় না। তো যার জন্য একটা অথেন্টিক উপায়ে আমাদের পরবর্তীতে স্টেটমেন্ট তৈরি করতে হয়। কিন্তু দেখা যায় যে অনেকেই কি করে, একবারে টাকাগুলা ব্যাংকে ট্রান্সফার করে দেয়, যেমন পনেরো লাখ বা বিশ লাখ। একবারে যখন এই বিশাল একটা অ্যামাউন্ট ব্যাংকে ট্রান্সফার করা হয় তখন এম্বাসি প্রশ্ন করে যে এতগুলো টাকা কিভাবে ব্যাংকে একসাথে আসলো। তখন নর্মালি এম্বাসি ধরে নেয় যে আপনি এই টাকাটা লোন করে আনছেন বা অন্য কোনো উপায়ে ব্যাংকে আনছেন, যার জন্য দেখা যায় যে পরবর্তীতে ভিসার ক্ষেত্রে সমস্যা হয়। আপনারা চেষ্টা করুন সবসময় ব্যাংক অ্যাকাউন্ট দুইটা রাখার জন্য, যেমন স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট দুইটা হতে পারে, সেটা আপনার বাবার নামে একটা অথবা আপনার মায়ের নামে একটা। যদি আপনাদের এরকম দুইটা অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন। ধরেন তেইশ লাখ টাকার মতো আপনার মেন যে স্পন্সর অ্যাকাউন্ট, আপনার বাবাকে স্পন্সর হিসাবে আপনি দেখাতে যাচ্ছেন, সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টে আপনি তেইশ লাখ টাকা রাখুন, আর আরেকটা যে আপনার অ্যাকাউন্ট থাকবে সেইখানে আপনি বাকি চার লাখ পারেন, পাঁচ লাখ পারেন, যা পারেন রেখে দিন, কারণ সেটা আপনার সাপোর্টার ব্যাংক হিসাবে দেখানোর জন্য। তো দুইটা ব্যাংকেরই একই নিয়ম, সপ্তাহে যেহেতু পাঁচ দিন ব্যাংক খোলা থাকে সেক্ষেত্রে আপনি চেষ্টা করুন যে অ্যাটলিস্ট তিনটা ট্রানজ্যাকশন করার জন্য, তিন থেকে চারটা, মাঝখানে একদিন গ্যাপ দিলেন, একদিন টাকা কিছু রাখলেন, আবার পরের দিন কিছু টাকা আপনি উইথড্র করলেন, আবার দেখা গেল যে আপনি আরেকদিন গিয়ে এই অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে কিছু টাকা ট্রান্সফার করলেন, কিন্তু সেই অ্যামাউন্টটা যেন খুব বেশি না হয়, ধরেন পাঁচ লাখ বা চার লাখ, চেষ্টা করেন দেড় লাখ বা দুই লাখ, অথবা আপনি ধরেন এটিএম কার্ড দিয়ে পাঁচ হাজার টাকা উঠালেন, জাস্ট আপনার ট্রানজ্যাকশনটা বাড়ানোর জন্য। বিশেষ করে যারা ট্রেড লাইসেন্স জমা দেন এম্বাসিতে, বাবা ব্যবসা করে, সেক্ষেত্রে তারা এই কাজটা বেশি করতে পারেন যে একদিন সাত সাতের থেকে দশ হাজার টাকা উঠালেন, আবার পরের দিন গিয়ে আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা জমা দিলেন, আবার মাঝখানে একটা দিন গ্যাপ নিলেন, তারপরের দিন আবার গিয়ে আপনি চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করলেন। এভাবে আপনারা খুব সহজেই একটা অথেন্টিক ব্যাংক স্টেটমেন্ট তৈরি করতে পারেন, যেটা দেখে মনে হবে যে না, সত্যিই আপনার বাবার ব্যবসা আছে বা আপনি এই অ্যাকাউন্টটা নতুন অ্যাকাউন্ট না, আপনাদের লেনদেন হইতেছে। এরকম একটা অথেন্টিক বিষয় আপনি যখন ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন বা ব্যাংক স্টেটমেন্টের কাগজটা এম্বাসিতে জমা দিবেন, তখন দেখা যাবে যে না, আপনি সত্যিই কোনো উপকারের লোন নেননি বা আপনার ব্যাংকে যে টাকাগুলো আছে সেটা আপনার নিজস্বই টাকা, এবং আপনি বাহিরে যে পড়তে যাইতে চাইতেছেন সেটার সম্পূর্ণ খরচ আপনার বাবা দিতেছে, এবং তারপরেও যদি আপনার টাকা লাগে তাহলে আপনার বাবা এই টাকাগুলা দিতে সক্ষম। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা যারা সাউথ কোরিয়াতে আসি তারা মধ্যবিত্ত ফ্যামিলির, এবং আমাদের পক্ষে দেখা যায় যে আসলে এই তেইশ থেকে পঁচিশ লক্ষ টাকা এইটা আসলে ব্যাংকে দেখানো একটু কষ্টকরই, কিন্তু এম্বাসির যেহেতু নিয়ম, সেক্ষেত্রে আসলে কিছু করারও থাকে না, আমাদের বাধ্য হয়ে দেখাতে হয়। তো তার জন্যই আর কি এই বিষয়টা ফলো করা, যাতে এম্বাসি বুঝতে না পারে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আবার যেন খুব বেশি একটা ট্রানজেকশন না হয়ে যায়। ধরেন আপনি প্রতি সপ্তাহেই চারটা পাঁচটা করে ট্রানজেকশন করতেছেন, মাঝখানে আবার দেখা গেল যে কোনো সপ্তাহে আপনি দুইয়ের থেকে তিনটা ট্রানজেকশন করেন। অর্থাৎ যাতে কোনোভাবেই না বোঝা যায় যে আপনি ট্রানজেকশনের জন্য আপনি এত লেনদেন করতেছেন। ধরেন কোনো সপ্তাহে দুইটা বা তিনটা ট্রানজেকশন করলেন, আবার কোনো সপ্তাহে দুইটা, আবার কোনো সপ্তাহে চারটা। এইভাবে আপনারা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে, আপনি যেহেতু বাহিরে লেখাপড়া করতে আসতে যাচ্ছেন, সেটা হয়তো বা আপনি চিন্তা করছেন ইন্টার পড়তেছেন যখন, ইন্টার ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার। আবার অনেকেই দেখা যায় ক্লাস এইটে বা নাইনে থাকতেই চিন্তা করে যে আমি ইন্টার শেষ করার পর বাহিরে লেখাপড়া করতে যাব। সেক্ষেত্রে একটা জিনিস অবশ্যই করেন, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখুন। কারণ অন্য অন্য কাগজপত্র যেগুলো আছে সেগুলো তো আর এত আগে গোছানো সম্ভব না। দেখা যায় যে আপনি যদি কাগজপত্রগুলো গোছানো, তারপরও সেগুলোর মেয়াদ শেষ হয়ে যায়। কিন্তু আপনার যেটা ভালো হয় সেটা হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখা, সেটা বাবার নামে অথবা মার নামে। ভালো হয় বাবার নামে বা মার নামে, দুজনের নামে যদি একটা অ্যাকাউন্ট খুলে রাখেন, সেক্ষেত্রে যেটা হয় আপনার ব্যাংকের যে ম্যাচিউরিটি আছে সেটা আস্তে আস্তে আপনার বাড়তে থাকে। আবার বলতে পারেন যারা রিসেন্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলতেছেন তাদের কি সমস্যা হবে নাকি? বিষয়টা এমন না, আমি যেভাবে ট্রানজেকশন করতে বললাম সেভাবে আপনি ট্রানজেকশন করতে থাকেন, তাহলেও দেখা যায় যে আপনার একটা প্রপার ব্যাংক স্টেটমেন্ট তৈরি হয়ে যায়। আমি সাউথ কোরিয়াতে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কোর্সে আসছি এবং আমার নিজের অ্যাকাউন্ট যেটা ছিল সেইটা অনেক দিন হয়েছে, প্রায় দুই বছর আগে আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল। কিন্তু আমার বাবার যে অ্যাকাউন্ট সেটার ম্যাচুরিটি ছিল এক মাস দশ দিনের মতো। তারপরেও আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গেছে, কারণ ওই এক মাস দশ দিন যে আমি সময় পাইছি সেইখানে আমি এইভাবে আর কি প্রপারলি যে ট্রানজেকশনগুলো করা সেইভাবে ট্রানজেকশন করছি। এবং আমি এম্বাসিতে তিনটা ব্যাংকের স্টেটমেন্ট জমা দিই। তো আপনারা যারা একটা ব্যাংকের স্টেটমেন্ট জমা দিতে চান সেটাও ভালো, আবার যদি কেউ বলেন যে না দুইটা দিবেন সেটা আরেকটু ভালো হয়। তো সবাই চেষ্টা করুন যে এইভাবে একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করার, তাতে ইনশাল্লাহ কোনো প্রকারের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যে সমস্যাটা হয় সেটা আশা করা যায় যে এম্বাসিতে এরকম কোনো প্রবলেম ধরতে পারবে না। এরপর আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ব্যাংক থেকে লোন নিয়েও অথেন্টিক উপায়ে একটা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করা যায় সেই বিষয় নিয়ে। আপনারা যারা সাউথ কোরিয়াতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে চাচ্ছেন তারা আমি ডেসক্রিপশন বক্সে দুইটা ভিডিও দিচ্ছি, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কত টাকা খরচ হয় এ টু জেড সম্পূর্ণ ডিটেলস ওই দুইটা ভিডিওতে বলা হয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দুইটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যে সমস্যাটা হইতেছিল সেটা আর হবে না। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যে আপনার যে বন্ধু সাউথ কোরিয়াতে স্টাডি করার জন্য আসতে চায়। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।